কলকাতায় তো এখন শুধু একটাই নাম।
একজন নারীর প্রতিকূলতা জয়ের আখ্যান তুলে ধরা হয়েছে জুলি ওয়েব সিরিজে। এ সিরিজে নাম ভূমিকায় অভিনয় করেছেন টালিউড অভিনেত্রী পাওলি দাম। অরিত্র সেন পরিচালিত এ সিরিজে রয়েছেন টালিউডের একাধিক পরিচিত মুখ। আছেন রাজনীতিবিদদের চরিত্রে কৌশিক সেন। অন্যদিকে সিবিআই আধিকারিকের চরিত্রে রয়েছেন গৌরব চট্টোপাধ্যায়। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় ও শ্রুতি দাস। ওয়েব সিরিজে এক রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী পাওলি দাম। জুলি নামের এই সিরিজের শুটিং ইতোমধ্যে শেষ হয়েছে। এবার প্রকাশ্যে এলো ফার্স্ট লুক। অভিনেত্রীর দুটি লুক প্রকাশ্যে এসেছে। সমাজের প্রান্তিক শ্রেণী থেকে চরিত্রটি এক সময়ে ক্ষমতার শীর্ষে পৌঁছে যায়, কিন্তু উচ্চাকাঙ্ক্ষার পথে হাঁটতে গিয়ে জুলিকে কি স্বার্থ ত্যাগ করতে হবে, নাকি সময়ের সঙ্গে ক্ষমতার বৃত্তে ষড়যন্ত্রকে ফাঁস করতে সফল হবে জুলি? এরকমই কিছু প্রশ্ন সামনে রেখে সিরিজের গল্প এগোবে। জুলি সিরিজের রাজনৈতিক নেত্রী হিসেবে অভিনয় করলেন পাওলি দাম। এ সিরিজ প্রসঙ্গে পরিচালক অরিত্র সেন বলেন, চরিত্রটি ভাবার পর প্রথমেই আমার পাওলির কথা মনে পড়ে। চরিত্রটার একটা অতীত রয়েছে। রাজনীতির ময়দানে পা রাখার পর যা তার জীবনে আরও প্রতিবন্ধকতা নিয়ে আসে। এই মুহূর্তে সিরিজটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। আগামী মাসে সিরিজটি আড্ডা টাইমসে মুক্তি পাবে।